আসসালামু আলাইকুম। ড্রাইভার সার্কিটের সাথে বুস্টার সার্কিটের কানেকশন সম্পর্কে অনেক ভাই আছেন এই সার্কিটগুলা নিয়ে ভোগান্তিতে পড়েন, দুই ট্রানজিস্টার বোর্ড মনে করি কিভাবে কানেকশন করে সেটা জানেন না, এটা হচ্ছে তাদের জন্য। এখানে লেখা আছে বিসিসি, এটাতে লেখা আছে বিসিসি, বিসিসির সাথে বিসিসি হবে, বি প্লাসের সাথে বি প্লাস হবে। এ পাশে আছে বিসিসি মাইনাস, এ পাশে আছে বিসিসি মাইনাস, এটার সাথে এটা হবে, বি মাইনাসের সাথে বি মাইনাস হবে। জিএনডি গ্রাউন্ড কানেকশানটা এখানে থাকবে, স্পিকারের কানেকশানটা এটার সাথে এটা হবে। আপনি চাইলে স্পিকারের আউটপুটটা এখান থেকে নিতে পারেন, নয়তো এখান থেকেও নিতে পারেন। এখানে ডবল দেওয়া আছে, যদি এখানে দেন এখান থেকে নিয়ে নেবেন। গ্রাউন্ডটা এখানে জিএনডি লেখা আছে, এখান থেকে জিএনডি এটা নিয়ে নেবেন। আমি এটার ফিটিং ভিডিও দেবো ইনশাল্লাহ, এরপরও আপনারা চ্যানেল থেকে দেখে আসতে পারেন। যারা জানেন না তাদের জন্য এটা দেওয়া, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দিই, এটা এভাবে হবে, এই দেখেন। ওকে, আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।